হ্যালো ভিউয়ার্স, 19 শতকের শেষের দিকে ইজিয়ান সাগরের দ্বীপপুঞ্জে এবং এশিয়া মাইনরের পশ্চিম উপকূলে আবিষ্কৃত হয় উন্নত এক প্রাচীন নগর সভ্যতা। সন্ধান মেলে গ্রিসের মহাকবি হোমারের ইলিয়াড ও ওডিসি মহাকাব্য দুটিতে বর্ণিত লুকিয়ে থাকা সত্য ট্রয় নগরী সহ 100 নগরীর ধ্বংসস্তূপের, যাকে বলা হয় ইজিয়ান সভ্যতা বা প্রাক ক্লাসিক্যাল গ্রিক সভ্যতা। গ্রিস উপদ্বীপের মূল ভূখণ্ড এশিয়া মাইনরের পশ্চিম উপকূল এবং ইজিয়ান সাগরের ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপ নিয়ে গড়ে ওঠে এই সভ্যতা। এই সভ্যতার আদিবাসীরা ছিল সমৃদ্ধশালী সংস্কৃতি এবং ঐতিহ্যের অধিকারী। চলুন মানব সভ্যতার ইতিহাসে গুরুত্বপূর্ণ এই সভ্যতার আদ্যপান্ত জেনে নেওয়া যাক। গ্রিক সভ্যতার ইতিহাস বুঝতে হলে আমাদের শুরুতেই মাথায় রাখতে হবে গ্রিক এবং গ্রিস এই শব্দ দুটি যথাক্রমে জাতি ও দেশ। গ্রিসের ভৌগোলিক পরিবেশ ছিল একটু ভিন্ন ধরনের। এই অঞ্চলে অনেকগুলো পাহাড় দাঁড়িয়েছিল দেয়ালের মতো, ফলে ক্ষুদ্র ক্ষুদ্র বেশ কয়েকটি অঞ্চলে ভাগ হয়ে যায় দেশটি। এই ছোট দেশগুলোর নাম হয় নগর রাষ্ট্র। এদের মধ্যে নেতৃস্থানীয় ছিল Sparta ও Athens. Sparta ছিল একটি সামরিক নগর রাষ্ট্র, রাষ্ট্রনেতারা ছিল স্বৈরাচারী। পক্ষান্তরে প্রতিবেশী Athens ছিল গণতান্ত্রিক রাষ্ট্র। অ্যাথেন্সের রাষ্ট্র পরিচালনায় তখন দুইটি সংসদ ছিল। গোত্র প্রধানদের নিয়ে গড়া সংসদকে বলা হতো এরিওপেগাস এবং সাধারণ নাগরিকদের সমিতিকে বলা হতো এক্লেসিয়া। অ্যাথেন্সে চূড়ান্তভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন পেরিক্লিস। পেরিক্লিস অ্যাথেন্সের ক্ষমতায় আসেন 460 খ্রিস্টাব্দে। Sparta ও Athens উভয় দেশ একে অন্যের শত্রু ছিল। Athens তার বন্ধু রাষ্ট্রগুলোকে নিয়ে একটা জোট গঠন করে, এর নাম হয় ডেলিয়ান লীগ। অন্যদিকে Sparta তার বন্ধু রাষ্ট্রগুলোকে নিয়ে গঠন করে আরেকটি জোট, এই জোটের নাম হয় পেলোপনেসীয় লীগ। এক সময় এই দুই জোটের মধ্যে যুদ্ধ বেঁধে যায়। ইতিহাসে এই যুদ্ধ পেলোপনেসীয় যুদ্ধ নামে পরিচিত। 460 থেকে 404 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত মোট তিনবার যুদ্ধ হয়। এই যুদ্ধে চূড়ান্ত পতন ঘটে অ্যাথেন্সের। 369 খ্রিস্টপূর্বাব্দে Athens চলে আসে স্পার্টার অধীনে। 338 খ্রিস্টপূর্বাব্দে ম্যাসিডোনিয়ার রাজা ফিলিপস থিপস অধিকার করে নেয়। খ্রিস্টপূর্ব 335 অব্দে দ্বিতীয় ফিলিপসের মৃত্যু হলে alexander the great মেসিডনের সিংহাসনে আরোহণ করেন এবং খ্রিস্টপূর্ব 320 অব্দে ব্যাবিলনে তার মৃত্যু হয়। চলুন এবার দেখে নেওয়া যাক মানব সভ্যতায় গ্রিক সভ্যতার অবদান।
ভৌগোলিক ও সাংস্কৃতিক কারণে গ্রিক সভ্যতার সাথে দুইটি সংস্কৃতির নাম জড়িয়ে রয়েছে, একটি হেলেনিক এবং অন্যটি হেলেনিস্টিক। গ্রিসকে হেলেনীয় সভ্যতার দেশ বলা হয়ে থাকে। গ্রিসের প্রধান শহর Athens এ শুরু থেকেই যে সংস্কৃতি গড়ে উঠেছিল তাকে বলা হয় হেলেনিক সংস্কৃতি। গ্রিস উপদ্বীপ ছিল এই সংস্কৃতির মূল কেন্দ্র। খ্রিস্টপূর্ব 337 অব্দ পর্যন্ত হেলেনিক সভ্যতা টিকেছিল। এই সময় মিশরের আলেকজান্দ্রিয়াকে কেন্দ্র করে গ্রিক সংস্কৃতি ও অগ্রিক সংস্কৃতির মিশ্রণে এক নতুন সংস্কৃতির জন্ম হয়। ইতিহাসে এই সংস্কৃতির পরিচয় হয় হেলেনিস্টিক সংস্কৃতি নামে। সাহিত্যের ক্ষেত্রে প্রাচীন গ্রিসের সৃষ্টি আজও মানব সমাজে মূল্যবান সম্পদ। Homer এর ইলিয়াড ও ওডিসি মহাকাব্য তার অপূর্ব নিদর্শন। সাহিত্যক্ষেত্রে চূড়ান্ত বিকাশ ঘটেছিল নাটক রচনায়। বিয়োগান্ত নাটক রচনায় গ্রিকরা বিশেষ পারদর্শী ছিল। এসকাইলাসকে এই ধরনের নাটকের জনক বলা হয়। তার রচিত নাটকের নাম প্রমিথিউস বাউন্ড। গ্রিসের শ্রেষ্ঠ নাট্যকার ছিলেন সোফোক্লিস। তিনি 100টিরও বেশি নাটক রচনা করেছিলেন। তার বিখ্যাত নাটকের মধ্যে রাজা ইডিপাস, অ্যান্টিগোনে ও ইলেকট্রা অন্যতম। অ্যারিস্টোফেনেসের মিলনাত্মক ও ব্যঙ্গ রচনায় বিশেষ খ্যাতি ছিল। ইতিহাস রচনায়ও গ্রিকরা কৃতিত্ব দেখিয়েছিল। ইতিহাসের জনক হেরোডোটাস এই গ্রিসের নাগরিক ছিলেন। হেরোডোটাস রচিত ইতিহাস সংক্রান্ত প্রথম বইটি ছিল গ্রিস ও পারস্যের মধ্যে যুদ্ধ নিয়ে। থুকিডাইডেস ছিলেন বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক। তার বইটির শিরোনাম ছিল the পলোপনেসিয়ান ওয়্যার। ধর্ম। গ্রিকদের মোট 12টি দেবদেবী ছিল। বিভিন্ন প্রাকৃতিক শক্তির পূজা ছাড়াও তারা বীর যোদ্ধাদের পূজা করত। zeus ছিল দেবতাদের রাজা, অ্যাপোলো ছিলেন সূর্য দেবতা, প্যাসিডন ছিলেন সাগরের দেবতা, অ্যাথেনা ছিলেন জ্ঞানের দেবী। 12 জনের মধ্যে এই চারজন ছিলেন শ্রেষ্ঠতম। দর্শন। দার্শনিক চিন্তার ক্ষেত্রে গ্রিসে অভূতপূর্ব উন্নতি হয়েছিল। পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছে, প্রতিদিন কিভাবে এর পরিবর্তন ঘটছে, এসব ভাবতে গিয়ে গ্রিসে দর্শন চর্চার সূত্রপাত হয়েছিল। থালেস ছিলেন প্রথম দিককার দার্শনিক। তিনি প্রথম সূর্যগ্রহণের প্রাকৃতিক কারণ ব্যাখ্যা করেন। এরপর গ্রিসে যুক্তিবাদী দার্শনিকের আবির্ভাব ঘটে। তাদের বলা হতো সফিস্ট। তারা বিশ্বাস করতেন যে চূড়ান্ত সত্য বলে কিছুই নেই। পেরিক্লিস তাদের অনুসারী ছিলেন। Socrates ছিলেন এই দার্শনিকদের মধ্যে সবচেয়ে খ্যাতিমান। তার শিক্ষার মূল দিক ছিল আদর্শ রাষ্ট্র ও সৎ নাগরিক গড়ে তোলা। অন্যায় শাসনের প্রতিবাদ করার শিক্ষাও তিনি দিয়েছিলেন। Socrates এর শিষ্য Plato গ্রিক দর্শনকে চরম উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হয়েছিলেন। Plato র শিষ্য Aristotle ও একজন বড় দার্শনিক ছিলেন। বিজ্ঞান।
গ্রিকরা প্রথম বিজ্ঞান চর্চার সূত্রপাত করে 600 খ্রিস্টপূর্বাব্দে। পৃথিবীর মানচিত্র প্রথম অঙ্কন করেন এই গ্রিক বিজ্ঞানীরাই। তারাই প্রথম প্রমাণ করেন যে পৃথিবী একটি গ্রহ এবং তা নিজ কক্ষপথে আবর্তিত হয়। গ্রিক জ্যোতির্বিদরা সূর্য ও চন্দ্রগ্রহণের কারণ নির্ণয় করতে সক্ষম হয়েছিলেন। চাঁদের নিজস্ব কোনো আলো নেই, বস্ত্র ও বিদ্যুৎ জিউসের ক্রোধের কারণে নয়, প্রাকৃতিক কারণে ঘটে, এই সত্য তারাই প্রথম আবিষ্কার করেন। জ্যামিতির পণ্ডিত ইউক্লিড পদার্থবিদ্যায়ও পারদর্শী ছিলেন। বিখ্যাত গণিতবিদ পিথাগোরাস ও চিকিৎসা বিজ্ঞানী হিপোক্রেটসের যথেষ্ট খ্যাতি ছিল। স্থাপত্য ও ভাস্কর্য। গ্রিক শিল্পের বিশেষ করে স্থাপত্য ও ভাস্কর্যে বিশেষ উন্নতি হয়েছিল। গ্রিক চিত্রশিল্পের নিদর্শন মৃৎপাত্রে আঁকা চিত্রের মধ্যে দেখা যায়। স্থাপত্যের সুন্দর সুন্দর নিদর্শন গ্রিসের বিভিন্ন স্থানে ছড়িয়ে রয়েছে। বড় বড় স্তম্ভের উপর তারা প্রাসাদ তৈরি করত, আর প্রাসাদের স্তম্ভগুলো থাকত অপূর্ব কারুকার্য খচিত। পর্থেনন মন্দির বা দেবী অ্যাথেনার মন্দির স্থাপত্য কীর্তির অন্যতম নিদর্শন। অ্যাথেন্সের অ্যাক্রোপলিসে স্থাপত্যের সুন্দর নিদর্শনের ভগ্নাবশেষ এখনও চোখে পড়ে। গ্রিক ভাস্কর্য পৃথিবীর শিল্পকলার ইতিহাসে এক স্বর্ণযুগের জন্ম দিয়েছিল। সেই যুগের প্রখ্যাত ভাস্কর্য শিল্পী ছিলেন মাইরন, ফিদিয়াস ও প্র্যাক্সিটেলস। খেলাধুলা। শিশুদের খেলাধুলার প্রতি বিশেষ নজর দেওয়া হতো। বিদ্যালয় তাদের খেলাধুলার হাতে করে হতো। শরীরচর্চা খেলাধুলার প্রতি গ্রিকদের যথেষ্ট আগ্রহ ছিল। উৎসবের দিনে গ্রিসে নানা ধরনের ক্রীড়া প্রতিযোগিতা হতো। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল দেবতা জিউসের সম্মানে অনুষ্ঠিত প্রতিযোগিতা। অলিম্পিক ক্রীড়া প্রতিযোগিতায় গ্রিসের শ্রেষ্ঠ ক্রীড়াবিদরা অংশ নিত। এতে দৌড় ঝাঁপ, মল্লযুদ্ধ, চাকা নিক্ষেপ, বর্ষা ছোড়া, মুষ্টিযুদ্ধ ইত্যাদি বিষয়ে প্রতিযোগিতার ব্যবস্থা থাকত। বিজয়ীদের জলপাই গাছের ডালপাতার তৈরি মালা দিয়ে পুরস্কৃত করা হতো। প্রতি 4 বছর পরপর এই খেলা অনুষ্ঠিত হতো। এই খেলায় বিভিন্ন নগর রাষ্ট্রের খেলোয়াড়রা অংশ নিত। এই খেলাকে ঘিরে গ্রিক নগররাষ্ট্রগুলোর মধ্যে শত্রুতার বদলে সৌহার্দ্যপূর্ণ মনোভাব গড়ে উঠেছিল। ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে আপনারা কমেন্টস করে জানিয়ে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।